নমস্কার বন্ধুরা, গৌতমের সাথে চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এসেছি আর একটি নতুন ব্লগ বলবো না, আপনাদের পার্ট 1 দেখিয়েছি যে রানীগঞ্জ শহরেই কিন্তু মহকুমা শহর ছিল, মানে রানীগঞ্জ মহকুমা শহর ছিল এক সময়। সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি, কিন্তু শেষ অংশ এখনও আপনাদের জানানো হয়নি। আমরা এখন রয়েছি রানীগঞ্জের যে বাণিজ্য কমপ্লেক্স রয়েছে, মার্কেট, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান জেলা, এই বাণিজ্য কমপ্লেক্স এখন আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এবং ঠিক তার এই যে এই জায়গাটাই কিন্তু আগে এক সময় বট গাছও ছিল, এখন দেখা যাচ্ছে না। এই বট গাছে যারা এই আপনারা সবাই জানেন, এর আগেও বলেছি যে এই জায়গাতেই কিন্তু রানীগঞ্জের যে আদালত কিন্তু এই জায়গাতেই এক সময় ছিল। এবং আদালতের ঠিক সামনে বট গাছ, সেখানেও প্রচুর ইতিহাস রয়েছে। এখন সম্ভবত আর দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছি না। এই সেই জায়গা আমরা আপনাদের সামনে যেভাবে ইতিহাস তুলে ধরি, সেই আজকে আবার চলে এসেছি আপনাদের যে রানীগঞ্জ মহকুমা এক সময় ছিল এবং রানীগঞ্জে আদালতও ছিল, কিন্তু আস্তে আস্তে মহকুমা শহর চলে যায় আসানসোলে এবং রানীগঞ্জের এই যে আদালত একসময় ছিল রানীগঞ্জে, আদালতও চলে যায় আসানসোলে। কিন্তু কেন চলে গেল তার অনেক ইতিহাস রয়েছে। সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ব্লগে, দেখতে ভুলবেন না। এখন অবধি যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন গৌতমের সাথে। আপনাদের আমি আগেই জানিয়েছি যে 1876 সালে পৌরসভা প্রতিষ্ঠাকালে ছিল সাহেবদের প্রাধান্য। প্রথম এদেশীয় পৌরপ্রধান নির্বাচিত হয়েছিলেন জগন্নাথ ঝুনঝুনওয়ালা। মারোয়ারি সমাজের এই মানুষটি সেকালে রানীগঞ্জে ছিলেন একজন শ্রদ্ধেয় ব্যক্তি। ইনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। শ্রী ঝুনঝুনওয়ালার উত্তরপুরুষরা এখনও রানীগঞ্জে বসবাস করেন। 1955-র আগেই মঙ্গলপুর থেকে থানা ও ডাকঘর রানীগঞ্জে উঠে এসেছিল। তখনও সরকারি নথিতে রানীগঞ্জের নাম ওঠেনি। 1877-এ রানীগঞ্জ মহকুমা শহরের মর্যাদা পায়। 1880 সালের আগে রানীগঞ্জের বিচার বিভাগীয় আদালত প্রতিষ্ঠিত হয়েছিল, সেটাও আপনাদের জানিয়েছি। রানীগঞ্জ সেকালের বৃহত্তর জনসমাজের দৃষ্টি আকর্ষণ করেছিল।
কিন্তু রানীগঞ্জের সামাজিক জীবনে বড় আঘাত হয়ে আসে মহকুমা সদর দপ্তর আসানসোলে স্থানান্তরিত হবার পর 1906 সাল। আগেই রেল পৌঁছে গেছে আসানসোলে 1863 সাল। এরপর আপনাদের জানাই রানীগঞ্জে মহকুমা সদর দপ্তর শেষ অবধি আসানসোলে স্থানান্তরিত হওয়ার পিছনে যে ইতিহাস আপনাদের সামনে এখন তুলে ধরছি। রেলের সম্প্রসারণের কাজে রেল কর্তৃপক্ষ রানীগঞ্জে জমির প্রয়োজন বোধ করে। জনসংখ্যা ও কার্যকলাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রশাসনের ও জমির প্রয়োজন হয়। কিন্তু বেঙ্গল কোল বা সিয়ারসোলের রাজা কেউই এই প্রয়োজনের জমি দিতে রাজি না হওয়ায় আসানসোলের গুরুত্ব আসে। আসানসোলের সেই সময় আসানসোল ছিল নিয়ামতপুর থানার অধীনে জিটি রোডের ধারে অবস্থিত একটি গ্রাম। সরকারি প্রয়োজনে 1863-তে রেলপথ সম্প্রসারিত হয় আসানসোল পর্যন্ত। এরপর আদ্রা ও ধানবাদের সঙ্গে যোগাযোগ রক্ষার্থে আসানসোল জংশন এবং বিভাগীয় কর্মাধ্যক্ষের অফিস হয় আসানসোলে। প্রশাসনিক প্রয়োজনে 1891 খ্রিস্টাব্দে আসানসোল শহরটি পৌরসভার অধীনে আসে এবং 1906 সালে রানীগঞ্জ মহকুমার সদর দপ্তরও স্থানান্তরিত হয় আসানসোলে। আদালতও উঠে যায় আসানসোলে। এককালে মঙ্গলপুরের গর্ব খর্ব করে যেমন রানীগঞ্জ গড়ে উঠেছিল, তেমনিভাবেই রানীগঞ্জের গৌরব কেড়ে নেয় আসানসোল। এবং 2015 সালে রানীগঞ্জ মিউনিসিপ্যালিটি থেকে আসানসোল কর্পোরেশন হওয়ার পর রানীগঞ্জ মিউনিসিপ্যালিটি বলে আর কিছু রইল না। এতদিনের ঐতিহ্য পুরানো সেই 1876 সালে স্থাপিত পৌরসভা আজ আর নেই, এখন বড় অফিস বলে সবাই আমরা জানি। তো বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম এই ইতিহাস। আপনারা দেখছেন গৌতমের সাথে। আগামী দিনে এইভাবে আপনাদের সামনে তুলে ধরব ইতিহাস। এবং আজকের এই ব্লগ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এইভাবে পাশে থাকবেন, দেখতে থাকবেন গৌতমের সাথে। এবং আমরা অপেক্ষা করব রানীগঞ্জ যেন আবার তার সৌন্দর্য, তার ঐতিহ্য সে ফিরে পায়। ধন্যবাদ।